আমরা এখন আমরা এখন মহাজন বাড়ির সেই প্লেট নিয়ে খেতে বসেছি সবাই মিলে। এখন এটা ট্রাই করছি। বাচ্চা থাকলে আসলে পুরো একটা তাদের জন্য নেওয়া যায় না।
আমি নিজে খাচ্ছি।
হ্যাঁ, তুমি তো নিজে খাচ্ছ, তুমি তুমি শুধু খাচ্ছ না, তোমার ঠোঁট মুখ সব খাচ্ছে। এর সাথে মাছিও কিছু আছে ফ্রি।
নাও নাও,
আমার কাছে ভালোই লাগছে
আমার
একটা বন প্লেট আর টিস্যু দিয়ে
খাবার দেখে। আমি একটু কন্ট্রোল কম করতে পারতেছি, কারণ আমার কাছে মনে হচ্ছে আগে আগে খাওয়া ভালো। একটু পেঁয়াজের একটা সালাদ পেয়েছি।
আমার জল দাও তো একটু।
ঝোল নিবা
বসে খাও বাবু, দেখি চেটে দিই।
বসেইনি।
মাইসারা? তুমি খাচ্ছ? খেতে পারছো না ভাই?
খাবার আম্মা, আমি দই হয়েছে আর না।
বেগুনি আছে।
বেগুনি আছে। হ্যাঁ, বই দুইটা নাও, কাছে নাও।
না, দুই দই না, দুই
দই তো
দুই
কি
কি জানি তোর আওয়াজটা মনে হয় ওরকম শোনা যাচ্ছে জন্য।
মাঝে মাঝে এরকম করে
দই না, ছিঁড়ে দাও না।
দই দই। প্রোনাউন্সিয়েশন আমার ঠিক হচ্ছে না, বাংলা প্রোনাউন্সিয়েশন আমাকে শেখাচ্ছে ওই দই।
মজা।
আরেকবার কি জানি এরকম কয়েল প্রোনাউন্সিয়েশন, কয়েল।
কয়েল।
পাখিটা হচ্ছে কোয়েল আর মশা মারার কোয়েল।
হুম,
আমরা কয়েল দেখছিলাম তো।
তাই ভর্তাটা একটু খেয়ে দেখি এবার। বলো,
এটা কি?
মোবাইলের স্ট্যান্ড নিয়ে আসলে ভালো হতো। বেশিরভাগ ফুড ব্লগারদের সাথে একটা করে অ্যাসিস্ট্যান্ট থাকে, যেটা ক্যামেরা নিয়ে থাকে আর ওই খায়, ওর খাওয়া শেষ হলে ওর বাকি অবশিষ্টগুলো ক্যামেরাম্যান খায়।
আমাকে লেবু দিয়ে ভাত
তা আমাদের এরকম একটা ক্যামেরাম্যান নিয়োগ করতে হবে।
এটা কি কালো জিরা? এটা কি কালো জিরার নাকি?
মা, আমাকে লেবু দিয়ে ভাত
আচ্ছা,
হুম, লেবু দিয়ে
হুম, বলো। এই যে তোমার সামনে আছে, হাত আছে, টাইনা নিয়ে নাও।
এই যে এই যে
দেখি দিচ্ছে কেন?
টিস্যু লাগবে তোমার, যদি যদি পড়ে যায় দাম
আবে লেবু লাগবে তোমার?
আছে ওর প্লেটে, ওই যে এই যে এটা,
লাল শাকটা একটু ট্রাই করি, লতিটা একটু ট্রাই করি।
এই যেটা দে, এই যে তোমার।
লতি ফাবিয়া, লাল শাক ট্রাই করো।
দাও ছিঁড়ে।
আর তোমার ডাল নিছো?
মাইসারা তাড়াতাড়ি খাও। নাজিফা দেখো কি সুন্দর করে খাচ্ছে।
ডাল নিবা? এই যে এটা খাই দিই কেমন
আমি একটু পাঁপড় খাই।
তোমারটা আছেই, আমার থেকে নিচ্ছে।
এটা একটু পাতলা, টক দইটা একটু পাতলা, আর একটুখানি টক দইটা যদি ঘন ঘন হইতো, হ্যাঁ মজা কিন্তু
মজা? দেখি
না, আর একটু ঘন হলে মজা লাগতো। তাই খাওয়া দে, রুচি হবে।
একটু ভাত আর একটু দে।
ভাবিয়া তোমার ওখান থেকে যেগুলো যেগুলো খাবা ওগুলো খাও, বাকিগুলো এদিকে দাও।
নাও।
তবে ভালো লাগতেছে তোমার?
এখান থেকে একটু মাংস নিয়ে নি।
ছিঁড়ে দিব তো?
ওকে দে, ওই যে নাজিফাকে দে।
আমি পানি খাবো।
পানি খাবা? দাঁড়াও দিচ্ছি। লতিটা একটু খেয়ে দেখি আমি।
মুক্তি মানে
লতি
পানি খাবো একটু, না পানি।
দিচ্ছি, দাঁড়াও। হুম, পানিটা দে তোর যে।
আমি
দাঁড়া দাঁড়া দাঁড়া, এই পড়ে পড়ে ভাতটা ছাড়ো ছাড়ো। এখানে একটু মুখ দিয়ে খেয়ে নাও। হুম, কি তুমি নিবে?
হুম, গ্লাসে পানি বেশি হলে আগে মুখ দেখিয়ে নিতে হয়, মুখ লাগায়।
আমি খাইতে পারতেছি না বেশি। ও খাইলে আমার খাওয়াই।
এটা কি ভর্তা?
আসছে
পেঁপে ভর্তা।
আম্মু আসছে।
আসছে, বন্ধ করি ভাই।